প্রশ্ন হলো স্বামীর পকেট থেকে স্বামীকে না জানিয়ে টাকা নেওয়া যাবে কিনা স্বামীর পকেট থেকে স্বামীকে না জানায় টাকা নিতে পারবেন এই প্রশ্নটি অনেক মেয়েদের জন্য খুব গুরুত্বপূর্ণ তখন ওই পাশ থেকে মহিলা বললেন মাসালাটা হলো আমার স্বামীর পকেট থেকে আমি টাকা নিলে যায় হবে এই প্রশ্নটাই আমি বললাম হলো আপনার এতবার কল দিয়েছিলেন আমি তোমার সাথে কোনো বিপদ হয়ে গেছে আমার ওয়াইফকে যখন বললাম দেখো এটা এটা বলো ইমার্জেন্সি মাসালা তখন আমার ওয়াইফ ভদ্র মহিলা আমার বললো তুমিও তো বুঝো না আসলে বেচারির জন্য ওইটাই হয়তো ইমার্জেন্সি সে হয়তো তার বকিল স্বামীর পকেটে কোনোদিন টাকা পায় না আজকেই হয়তো জীবনের প্রথম চান্স পাইছে অতএব এটা তার জন্য এই মুহূর্তে জানা জরুরি তুমি তোমার জায়গা থেকে সবকিছু হিসাব করলে তো হবে না ওই বেচারের জন্য ওইটা ছিল হয়তোবা ঠিক তো আমি পারে। যাই এই প্রশ্ন হলো মেয়েরা স্বামীর পকেট থেকে টাকা নিতে পারবে এটা জায়েজ হবে তখন যদি স্বামী স্ত্রীর মধ্যকার এই বোঝা পড়া থাকে যে স্বামী জানে তার স্ত্রী দায়িত্বশীল তার সংসারের প্রয়োজনে খরচ করে

তারপর চুপে চুপে আস্তে করে মানি ব্যাগটা বের করে আপনি সেখান থেকে টাকা পরে সরে আবার জায়গা মতো রেখে দিচ্ছেন বদলক যাতে ট্রেন না পায় প্রক্রিয়া যদি এটা হয় তাহলে সেটা না যায় কারণ সেটা হবে কি তখন তখন সেটা হবে কি চুরি কোন কোন ক্ষেত্রে ডাকাতিও হয় আজকাল কোন কোন ফ্যামিলিতে কি হয় ডাকাতি মানে কি সরাসরি ওট টাকা না দিলে খবর আছে যাই হোক স্বামী মধ্যকার যে খুনসুটি খান সাতাদের মধ্যকার যে আপনার কি বলে এটাকে যে তাদের মধ্যকার যে ভালোবাসার একটা সম্পর্ক আছে সেই সম্পর্কের কারণে এক অন্যের প্রতি যে আবদারের সম্পর্ক আছে সেই আবদারের সম্পর্কের কারণে আপনার নিল স্বামী কিছু মনে করে না হাসা হাসির মধ্যে নিল এটাতে কোনো অসুবিধা কিন্তু ওই যে চুরি করে করে সরাচ্ছেন সেটা কি না জায়েজ হ্যাঁ চুরি জায়েজ আছে একটা জায়গা সেটা কখন আপনার স্বামী আপনি অসুখে মরে যান তবুও আপনাকে ডাক্তারের কাছে নেয় না আপনার বাসায় বাজার নাই তবুও দেয় না আপনি বিশেষ করে এক স্বামী আরেক বিয়ে করলে অনেক সময় দেখা যায় অনেক জালে এই বোর খোঁজ খবর না একবারে নিত্য প্রয়োজনীয় তার যে প্রাপ্য সেটাও দেয় না বাপের বাড়ি থেকে এনে বেচারি সংসার চালানো লাগে চাল ডাল কিনা লাগে এরকম যদি হয় তখন এই স্বামীকে যদি আপনি বাগে পান তো আপনার যতটুকু না হলে নয় যেটা আপনার প্রাপ্য অধিকার ভরণ পোষণ খাবার দাবার চাল ডাল এই এইরকম টাকা তার থেকে আপনি এটা ক্লিয়ার। তাহলে স্বামী তার স্ত্রীর পকেট থেকে চোখ বন্ধ করে কেবল টাকা নেবেনই নিবেন এটা কিন্তু জায়জ নাই বিশেষ করে স্বামী যদি আপত্তি করে যে হ্যাঁ আমাকে বলে নিবা বা আমাকে না বলে নিবা না বা স্বামী শুনলে নাহষ হয় নারাজ হয় তাহলে সেক্ষেত্রে তাকে না বলে নেওয়া যাবে